এ বাপরে বাপরে বাপ, যে ওই উঠাইছি রে, আরে চামফাটা ওই কোনঠে না বসিয়ে না জিগাও, যে ওই লাগছে মোর তো মাথা চান্দি চুন্দি শুনলে উঠি।
ভোরে বসিয়া আছো নানান চিন্তা ধরি, ও দিয়া গেল রহিমের মাহ কাঙ্ক কলস ধরি। ওরে মিছায়া না মুখে দেখি কথা কবার চাই, ওরে মিছায়া না মুখে দেখি কথা কবার চাই।
আরে এটা কায় গান কইছে বাবুরে, বাবুরে, আরে এটা কায় রে, চিনাও পাওছ না কাম্বা, চেহারাটা মনে হয় গানতে মশগুল হয়ে গেছে।
টং ভাঙ্গিয়া মাটিতে পনু কমর গেছে ভাঙ্গিয়া।
কায় রে বাউরে, এ বাউ বাউরে, এ
ওরে টং ভাঙ্গিয়া মাটিতে পশু কমর গেছে ভাঙ্গিয়া। এই করে করে হ্যাঁ,
কি বাউরে, তুই যে এই যে যেটা হেলিকপ্টার খান নামে তুই এই ঠিকানা তাহলে সুখে গান করছিস না তুই দুঃখে গান করছিস? কত মোক কি হয়েছে তোর?
আহা মোর মনত মেলা দুঃখ, মোর ঘরত নাই সুখ, মোর মনত বড় দুঃখ।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
এই দুপুর কি ওই মুই এই এই হেলিকপ্টার নামা জায়গা খানে সুচু কেনে, মোর বাড়ির নাই শান্তি।
হ্যাঁ হ্যাঁ কেন কেন? ও
ঘরের শান্তি না থাকিলে পরে শান্তি দিবার পাইবে।
সেটাও ঠিক।
মুই এটা সুচু এই দুপুর কি ওই রেল লাইন কেন মুই আত্মহত্যা করছে না, রেল লাইন ট্রেন বেলে আজ বন্ধ, এই জন্য মুই এই হেলিকপ্টার নামা জায়গাত বসছু।
হ্যাঁ
এই হেলিকপ্টার নামি মোর গাড়ি উপর পড়বে, মুইও শেষ, মোর দুনিয়াইটাই শেষ আছে। মোর মনত বড় দুঃখ।
কেন কেন অমন কেন হল, কি হল তোর?
এলা বহু কথা, এই ইপিজেডটা আসিয়া মোর ঘরত অশান্তি শুরু হয়ে গেছে।
হ্যাঁ কি অশান্তিটা যদি মোকানা খুলি কত বাবুরে, কি হয়েছে তোর অশান্তি কত?
এই অশান্তি করে শুনবু, এই শোনে, এই ইপিজেডের চাকরি আর এই ভাতে না পায় না খড়ি, আর সবাই না পায় দুধ, আর এই আইতো যদি বউটা গা হাত দিয়েছে, হ্যাঁ গোলাম দূরে যা সুদ, এই সাঙ্গাত সাঙ্গাত করেছে, এই মোর মনটা শান্তি থাকিবে।
হ্যাঁ কত? হ্যাঁ হ্যাঁ এটা কেমন কথা? হুম হ্যাঁ হয় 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 হ্যাঁ ঠিক,
এই এই রাইতো যদি বউগানা ভালোবাসা তো খালি সাঙ্গাত করি ওরে দূরে যা সুদ, মোর মনটা শান্তি থাকিবে
না সেটা ঠিক, সেটা ঠিক, ঘরে তো নাই শান্তি, বাইরে তো নাই শান্তি।
না, মোর শান্তি নাই।
তা তুই এই যে মুই শান্তিটা দে নাই, তুই মোক এই যে কথা লাগে তুই ভাঙ্গি কত, এই কি কি কথা বলো ভাঙ্গি কো
এলে তোমার কলিযুগে চেড়াইলে বুঝিবে না লা।
না, অতে অতে ক মুই বুঝিম ক।
এই যে শোনে, এই যে ভাতে না পায় না খুঁড়ি, ভাতে না পায় না খুঁড়ি। এখন যে এই ডিজিটাল যুগ আছে, কারেন্টের চুলেত বসে যাচ্ছে ভাত, রাইস কুকারত ওই পানি দিয়েছে, চাল দিয়েছে, সুষ্টি পিলে ভাত হয়েছে, না খুঁড়ি ভাত পাইছে, ভাত বলে অটোই হয়েছে, হয়েছে না না হয়েছে?
ঠিক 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 না হ্যাঁ ঠিকই ঠিকই
আর সবাই দুধ পাইছে।
না
পোয়াতি সকালে কি করেছে, ওই ছওয়া মানুষের হাতত দিয়া ইপিজেড আইসেছে, ছওয়া মাছ চেনেছে না, ওই ফিটার খোয়াইছে, গরুর দুধ খোয়াইছে, ছওয়া মাছ দুধ পাইছে, পান পাইছে।
হ্যাঁ না না ঠিক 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 কথা।
আর এই বউদের সারাদিন সকালে আর ডিউটি, ডিউটি করিয়া বেটার যেখানে চার্জ আইতো ধরিয়াইছে, চার্জ করা তো ফুরি যায় সারাদিন কোম্পানিতে, গেইতে গেইতে নিন ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দাদু নিন গেছে, আর যদি আইতো যা কইছিস বউ বাহে হ্যাঁ গোলাম দূরে যা সুত এরকম করে সাঙ্গাত সাঙ্গাত কয়েছে, তো এরকম করে সাঙ্গাত সাঙ্গাত করলে মোক কি ভালো লাগবে?
ও
মোর মনটা শান্তি থাকবে?
ঠিক,
খেয়া না খেয়ে এখন বউ করছু, সেই বউ যদি সাঙ্গাত সাঙ্গাত করে তো মোর মনের শান্তি থাকবে? এই পিছেতে আসি মোর শোক শান্তি শেষ।
না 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 কথা ঠিক,
এই জন্য মুই মনের দুঃখে কি করছু, মুই এই এই হেলিকপ্টার নামা জায়গাত আসিয়া মুই হেলিকপ্টার আসি হয় ওর সাথে উড়ি যাম, নাই ওর সাথে মুই মরি যাম, এই দুইটার একটা।
চলি যান, সেটাও ঠিক।
মুই এই জীবন থুমনি পিছে আসি মোর শান্তি নষ্ট। এই জন্য মুই সুতি পাছু, তোর যদি কথা মোর বুঝছিস তুইও সাথে তুইও চলে যা, তোর যদি শান্তি না থাকে।
আয় না না শুন তো, শুন শুন শুন, এলা শুনছেন না, এলা শুনে শুনে কেনে, আচ্ছা শুন কেনে, শুন কেনে বাউরি, আর মোরও তো ওইরকম কেস বাউরি, আর মোরও বউটা সকালে আইসে আর যায় এলাক যায় আইতো, আর ছাওয়া ছোট তুলে আছে প্যাং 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 করে মোরের সাথে।
না মোর শুন, মুই শুনিবে না, মোর শুনিবে না, মোর মর শান্তি নেই, মুই শুনিবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার মোরও মনত ওইরকম দুঃখ কষ্ট বাউরি, আর হাত দোনো জনে আমরা নিজেরাও ছুটি।
হ্যাঁ তুই আয়, তুই মোর সাথে তুইও শুতি পার, আর আমার থাকবো না, চলে যায় না।
চল চল আয়।